What's up guys, welcome to another videos. তো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালোই আছো। তো আমরা জাদু ডিব্বার থেকে লুটের চ্যালেঞ্জ করতে চলে এলাম আমরা। তো I am back NX Ayon, this is RS Ayon. তো একটা ছোট্ট ইন্টু দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এখান থেকে লুট টুট করে আমরা যাব এনিমিটাকে মারতে। এখানে একটা এনিমি নেমেছে, একটা এক্সিপের এমবি পেয়ে গেলাম। দেখা যাক আমরা এনিমিটাকে মারতে পারি কিনা এবং র্যাঙ্ক ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। আমার মনে হয় আমি পারবো র্যাঙ্ক ম্যাচটা ভুইয়া করতে। আমরা চলো 23টা দিয়ে দিয়েছি এবং এমবি আরেকটা সিপ পেয়ে গেলাম। তারপরে দেখা যাক আমরা কি করতে পারি। কোনো লং রেঞ্জে কোনো ভালো টালো গান যদি পাই লাস্ট মুহূর্তে, তাহলে তার কিছুই করতে পারবো, ভাবছিলাম কিছুই করতে পারবো। তো দেখা যাক আমরা কি করতে পারি। তো দেখতে পাচ্ছি এখানে পুরোপুরি, এ ভাই, এ ভাই, এটা কি দিল এই সেটটি। তো আমরা এনিমিটাকে মারতে যাচ্ছি, ওখানে একটা এনিমি লোকেশন পেলাম, তোমরাও দেখেছো। তো এনিমিটাকে মারতে যাচ্ছি, এনিমিটা কোথায় গেছে, কোথায় গেছে, এদিকেও নাই, তো এদিকটা তো নাই। কোন জায়গায় থাকবে এনিমিটা একটু বলে দিও গাইস কমেন্ট বক্সে। আর মনে হয় না এই ভিডিওটার ভিউ যাবে তোমার 100টার উপরে। এনিমিটা পিছনে আবার লোকেশন। ভাই আমার একটু মোবাইলটা একটু নেট প্রবলেম আর মোবাইল একটু সমস্যা, তো তোমরা একটু ম্যানেজ করে নাও। এটা একটু মাঝে মধ্যে ল্যাগ ট্যাগ দেয় আর নেটের কারণে এরকম প্রবলেম হইতেছে। আমি তো ডাটা ইউজার, ওই ভিপিএনটার কারণে এরকম হয়, তোমরা তো জানোই এখন বর্তমানে যে একটা অবস্থা। তো এনিমিটাকে হেডশটের চেস্টটা বৃথা। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, MP5 এত দূর থেকে চালাবো আমি কি লং রেঞ্জে চলে যাচ্ছি? এখান থেকে তো ভালো চলতেছে না, আবার আবুদও দুধ দিতে পারে। এ ভাই আমার হেলথের অবস্থা, ওয়ান টাইপ মেরে চান্দুকে চান্দি দেশে পারে। আবার আরেকটা এনিমি নেমেছে, মানে ওরটাই ওখানে নেমেছে। তো আমরা এখন ওটাকেই মারতে যাচ্ছি। দেখা যাক আমরা এক এনিমিকে দুইবার মারবো, কি একটা অবস্থা। বাহ, হাতালি হয়ে যাক একটা, হাততালি দেওয়ার মতো কেউ নাই। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি এখানটায়। এটা সিস্টেম। এ ভাই এটা তো এক সুন্দরী, সুন্দরী মাকড় আটকিছে। সুন্দরীকে আমরা একটু ঘুরিয়ে তারপর মারবো, এটা একটু মজা করবো আমরা, পরে মারা খাবো। এই দেখো ঘুরতে মারা খাই। এই লো সুন্দরী হেডশট। এই সুন্দরী, এই সুন্দরী, এই সুন্দরী ছোট্ট সুন্দরী তো আমার সাথে বান্দামি করলো, ট্রোগা নিয়ে চলে এলো। সুন্দরী লও, সুন্দরী মনে নেই আমার এলদের অবস্থা কি করেছে সুন্দরী। এবার সুন্দরী তুমিও লো, এই তো সুন্দরী শেষ। তো আমরা এখানে চলে এলাম, এখানে একটা স্ক্যানার আছে, স্ক্যানারটা ফুটিয়ে দেখবো এখানে আমি কোন কোন জায়গায় আছে। আবার মোবাইলটা একটুখানি নেট প্রবলেম বা যেটাই বলো ওটা একটু সমস্যা দিতেছে, তোমরা একটু ম্যানেজ ট্যানেজ করে নাও, ঠিক আছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি এনিমিটা ওখান থেকে আমাকে টার্গেট করতেছে, এলো শেষ, ট্রিপল কিল হয়ে গেছে। তো আমরা এখন উপর দিকে যাবো, পিকের দিকে। ফ্যাক্টরিতে কোনো এনিমি আছে আমার মনে হয় নেই।
তো বিতা চেষ্টা এখানে দাঁড়িয়ে থাকা, আমরা তবু ঘুরি। আমার মনে হয় ওখানে যখন গ্লোল আসছে তার মানে এনিমি আসছে অবশ্যই। তো দাঁড়াও একটুখানি হেল টেল পুরাই নিয়ে ইপিটা পুরাই আলোই, তারপরে পিকের দিকে যাবো। যদি এখানে এনিমি থাকে তাহলে তো হবেই। তো এখানে ওখানে এনিমি টেনিমি না পেয়ে আমরা চলে এলাম পিকে। পিকে এসে দেখা যাক আমরা কি করতে পারি। পিকে যদি আমরা পারি 100টা কিলে পাই কী করে। এরপরের ভিডিওটা হবে আমরা পিকে করলাম 100টা কিল, এরপরে চ্যালেঞ্জ হবে আর কি। মনে হয় পিকের আমি 100টা কিল করতে পারবো, কাস্টম নিয়ে করবো, ঠিক আছে। তো দেখা যাক আমি পারবো কি না। এরপরের ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবে, ঠিক আছে। এরপরের ভিডিওটা সবাই আমার চ্যানেলটা চোখ রাখার জন্য সাবস্ক্রাইব আর বেল আইকনটা বাজিয়ে দেবে। এই সুন্দর গিয়ে মারিলে হেডশট, পরে সুন্দরই তো কথা শুনলো না। তো তোমরা কী করবা, এই চ্যানেলটাকে জুড়ে থাকলে তোমরা দেখতে পারবে আমি 100টা কিল করবো পিকের ভিতরে। ওই ভিডিওটা অনেকটাই জমজমাট পড়ে, তোমরা দেখো লঞ্চ প্যাড গাইস, সেখানে একটা লঞ্চ প্যাড ছিল ভাই, এনিমিটা ওদিক দিয়ে চলে যাচ্ছে। সুন্দরী আপা, দেখা যাক আমি মারতে পারি কিনা সুন্দরী। এই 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 গুলাল গুলাল ভাই, এটা আমার সাথে হয়।